অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা।
আজকের পৃথিবী তোমার জন্যে ভরে থাকা ভালো লাগা। মুখরিত হবে দিন গানে গানে আগামীর সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে শুভেচ্ছা তোমার, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উজ্জ্বল দিন কামনা।
এসে
আজ জন্মদিন তোমার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। চলে আসছি নতুন একটা বার্থডে ব্লগ নিয়ে। এই ভিডিওটা অনেক দিন আগের, ভিডিওটা করা হবে হবে ভাবছিলাম এই ভিডিওটা আগে ছাড়া হয়েছে, পরে আমার পেজ ঘেটে দেখলাম যে না, ছাড়া হয়নি। এই তো আমাদের বার্থডে গার্ল ইউমনা, আমরা সবাই একসাথে বসে কাজ করছিলাম। এই তো দেখবেন ইউমনার বাবা কত সুন্দর করে সাজাইছে। আমাদের সাজটা কমপ্লিট। এখন আমাকে দেখবেন, আমার রেডি কমপ্লিট হয়ে গেছে। আমরা সবাই একটু মজা করলাম। এই তো আয়শা আর ইউমনা দুইজনই একরকম ড্রেস পরছে, তারা একটু মজা করতেছে। এখন দেখবেন আমাকে, আমার ফুল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমাকে কেমন লাগতেছে। আস্তে আস্তে সবাই আসা শুরু করতেছে আমাদের বার্থডেতে, এই জন্য আমরা একটু ফটোশ্যুট করে নিলাম মামুনি আর আয়শা। আয়শা তো একটু বিরক্ত হয়ে যাচ্ছে, গরমে ঘেমে যাচ্ছে। মামুনি আর আয়শা একটু ফটোশ্যুট করতেছে, বলতেছে যে চলো আমরা একটু নাচি। এই তো আমরা সবাই একসাথে, আমাদের ফ্যামিলি মেম্বার সবাই একসাথে, এখানে সানজানাও আছে। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। বিরিয়ানিটা ছিল অনেক মজা। এই তো সানজানা, সানজানাকে জিজ্ঞেস করতেছে তুই কি খাবি নাকি? সানজানা বলতেছে হ্যাঁ খাবো। এই তো মামুনি খাইতেছে, সুবর্ণা, আয়েশা। খাবারটা ছিল অসাধারণ মজা। এই তো আমি খাওয়ার জন্য বসে আছি, এই তো আমি খাচ্ছি। আপনারা কি খাবেন? খেলে চলে আসেন। এখন মামুনি খাবে, তো মামুনির ভিডিও আবার আমি করতেছি। সবাইকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। সবাই খালামুনি আছে, মানে সব খালামুনির একসাথে ছিলাম। এখন আমার মেজো খালামুনি আসলো, আর শেফালি খালামুনি, এরপর শেফালি খালামুনির মেয়েরা, মেয়ের খালাতো ভাইয়ের বউ, সবাই একসাথে আবার তারা খেতে বসলো। তো নয়ন ভাইয়া আছে এখানে। এই তো আমাদের নতুন ভাবি, সবাই মিলে তারা খেতে বসলো। এখন আমাদের পালা কেক কাটার। এই তো আমাদের বার্থডে গার্ল। কেকটা তো অনেক সুন্দর, তাই না? এইটাই আমাদের বার্থডে গার্লের আম্মু বানাইছে বিবা বেক হাউস থেকে, মানে তার পেজের নাম বিবা বেক হাউস। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই তার ইনবক্সে নক করতে পারেন। এই তো আমরা কেক কাটছি। কেকটা অসম্ভব মজা ছিল।
অনেক মজা, আমরা সবাই একটু আনন্দ করতেছি। এই তো আয়েশা অনেক মজা করতেছে, অনেক মজা করলাম আমরা। এই তো বার্থডে গার্লের আম্মু, আর এই তো কেকটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও খুব অসাধারণ ছিল। এই তো এটা একটু বোমটা ফাটাবে, আমরা খুব চেষ্টা করতেছিলাম কিন্তু পারতেছিলাম না। এখন আমার ছোট মামা চেষ্টা করতেছে যে কিভাবে ফাটাবো, কিভাবে ফাটাবো বোমটা, তো পারতেছিল না। হঠাৎ এখনই ফাটাবে, এই ওয়াও, সব বাচ্চারা খুব মজা করলো এই বোমটা ফাটানোর পর। আর সানজানা তো অনেক মজা করতেছে, তাইয়াতুল, সানজানা, সুবর্ণা, আরজিয়ান, আদিবা, এখানে সবাই অনেক মজা করতেছিল। এখানে ছিল আমাদের আপু মাত্র বিদেশ থেকে আসছে, এরপর খালাতো বোনের মেয়েরা, খালামণি, বকুল খালামণি, সবাই ছিলাম আমরা। এই দিনটা মনে রাখার মতো, সবাই আমরা অনেক মজা করছি। এই তো দুই সুন্দরীকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ওদের নাম, এই তো আমি, আমাকে কেমন লাগতেছে বলবেন, আমার এই ড্রেসটা কেমন এন্ড আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কেমন লাগতেছে আমাকে। সবাই আমরা অসম্ভব মজা করলাম, এটা ভোলার মতো না। এই দিনটা আবার কবে আসবে জানি না, কিন্তু আমরা সবাই মিলে অনেক মজা করছি। দেখতে দেখতে আমাদের সব মজাটা শেষ। এখন আমি আর মামুনি একটু ফটোশ্যুট করে নিলাম, একটু ভিডিও করতেছিলাম। এখন আসবে আমাদের কেকে খাওয়ার পালা, কারণ কেকটা ছিল অনেক মজা। কেকটা ওই পাশে নিয়ে যাওয়া হয়েছে, সবাইকে কেক আস্তে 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 দেওয়া হচ্ছে। বকুল খালামুনি সবাইকে দিচ্ছে, একজন খাওয়ার পর দেখতেছেন আবার নিতে চাচ্ছে। এই তো আমি খাচ্ছি। এই কেক তো আরও অনেক খাওয়া হয়েছে আগে, কারণ বিবাপু নানুর বাসায় গেলেই আমাদের অনেক অনেক কেক বানায় খাওয়াবো, বলবো যে জান্নাত কেক খাবে কিনা, এরপর আমাদের জন্য কেক বানায়। পরে আমরা এক বসায় একটা কেক খেয়ে ফেলি। আমার এমনও রেকর্ড আছে যে আমি এক বসায় এক কেক খেয়েছি। মানে অনেক মজা হয় নানুর বাসায় গেলে, আবার কবে যে যাব জানি না। এই তো ইউমনা আমাদের বার্থডে গার্ল, তাকে সুন্দর লাগতেছে, সে অনেক মজা করতেছে, সবার সাথে অনেক এনজয় করতেছে। ইউমনা তোমাকে অনেক সুন্দর লাগতেছে, তাকে আমার মামুনি ভিডিও করতেছে। এই যে ইউমনার বার্থডে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর হয়েছে। এই তো আমাদের আদিবা, এটা আমার ছোট মামার মেয়ে। এই তো আমি এখন মামুনি আর আমার সেই সুন্দরী খালাতো বোনের মেয়ে দুইটা, তারা একটু ফটোশ্যুট করে নিল মামুনির সাথে। কেমন লাগতেছে তাদের অবশ্যই জানাবেন। তাদের ড্রেসগুলোও অনেক সুন্দর, তাদেরকে সবাইকে অনেক সুন্দর লাগতেছে। মামুনি বলতেছে দাও তোমরা আমাকে দুইটা চুমা দাও। পরে আমি এগুলোর ছবি তুললাম। এটা আমি আর তাইয়াতুল, আমরা দুই বোন একসাথে একটু ছবি তুলে নিলাম, কয়েকটা ছবি তুললাম, ভিডিও করলাম। এখন এই তো আশেপাশে সবাই আছে।
এই তো মামুনি, এটা আমার সাইদা খালামুনি, এই তো সুবর্ণা, এই যে বার্থডে গার্লের বাবা এটা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, বাই।